গাইস, সামনে যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমার দুলাভাই, মানে তন্ময় দবট। আর এইখানে কিন্তু আমার টিমমেট দুলাভাইকে নক করে দেয়।
এই বেটা, কেডা মারছে আমারে?
গাইস, তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এইখানে কিন্তু আমার দুইটা টিমমেট অলরেডি শেষ হয়ে গেছে, আর এইখানে আমার একটা টিমমেটকে আমি রিভাইভ করে দিছি। আর অপরদিকে দেখো দুলাভাই আবারও চলে আসে আমাকে মারার জন্য, কিন্তু এখানে দুলাভাইকে আমি আবারও নক করে দিই।
আরে এটা কেডা মারলো আমারে?
আর এরপরে পিঠ বাঁচানোর জন্য কিন্তু এইখান থেকে আমাকে ভাগতে হয়, কারণ গাইস দুলাভাইয়ের পুরো স্কোয়াড চলে আসে আমাকে মারার জন্য।
তাই নাকি?
সামনে যে জোন পুষারটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আজিম ভাইদের জোন পুষার, আর এইখানে কিন্তু আজিম ভাইদের জোন পুষারকে আমি নক করে দিই।
আঙ্গো পুষার অবস্থা ভালো না।
আর গাইস, এই যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ এইটাও কিন্তু azim gaaming এর টিমমেট, আর এখানে কিন্তু azim gaaming এর এই টিমমেটকেও আমি মাইরা দিই।
আরে পিছনে থেকে নাসিম,
সামনে যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ এইটা কিন্তু azim gaaming, আর এখানে আজিম গেমিংকে মারার পরে তাদের পুরো স্কোয়াড কিন্তু শেষ হয়ে যায়।
নাসিম ভাই।
আরে আইরিশটার একদম মুখ্যমটাই মারছে। হ্যাঁ।
যাই হোক গাইস, সব শেষে বাইচা থাকে আমি এবং আমার দুলাভাই, মানে বুঝতেই পারতেছো দুলাভাই ভার্সেস শালা, শালা ভার্সেস দুলাভাই। এইখানে কিন্তু দুলাভাই ওইখানে বেড়ার পিছনে লুকাই ছিল, আর আমি ছিলাম এই পাশে লুকাইয়া, কারণ গাইস আমার কাছে কোনো গুলাল ছিল না। আর এইখানে আমি একটু টেকনিক খাটাইতেছিলাম যাতে করে দুলাভাই ওইখান থেকে বের হইতে একটু লেট করে, কারণ গাইস আমার কাছে কোনো গুলাল ছিল না। সে যদি এই টাইমে আমার উপর রাশ করে দেয় তাহলে কিন্তু গাইস আমার অবস্থা পুরাই 12টা বাজে যাইব, যার কারণে আমি এখানে একটু ওয়েট করতেছিলাম। তো গাইস তোমাদের কি মনে হয় দুলাভাইকে মাইরে কি আমি বিয়ে করতে পারবো, নাকি দুলাভাই আমাকে মেরে বইয়ে নিব?
চকলেট খাওয়া। গ্রেনেড আছে, গ্রেনেড, গ্রেনেড আছে। ও কিন্তু চালাকি করবো ভাই, ওরে মাইরা দিয়ে না আপনি যেমনে পারেন। সুন্দর আইরিশ মারেন একটা, আরে গুলি লাগ ভাই, একটা, একটা, আরেকটা।
শালা, এটা কোনো কাম?